হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজ দীর্ঘ 4 বছর পরে আমি আমার মায়ের দেশে যাইতে পারি আর আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর পুরোটা ভিডিওটা কন্টিনিউ দেখবেন গাইস। আমি কিলা যাই সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করবো গাইস। তো সবাই আমার জন্য দোয়া করবা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো প্লিজ গাইস। তো ভিডিও কন্টিনিউ দেখবেন গাইস। তো আমি এখন এয়ারপোর্টে যাই, আর আমার ক্যামেরাম্যান আমি একলা নিজে, আমি একলা ভিডিও করতে লাগবো গাইস, তার জন্য প্লিজ গাইস ভিডিও সম্পূর্ণ দেখবেন।
হে গাইস, তো বর্তমানে আমরা আছি মেট্রোতে আছি। এখন আমরা যাই আর আমরা স্যার আছেন। হ্যাঁ, তো আমরা বর্তমানে মেট্রোতে আছি। মেট্রোতে কিন্তু যাইমু গাইস, এটা হয় সরি এয়ারপোর্ট যাইমু। এয়ারপোর্ট থেকে উঠিমু। আপনাদের ভিডিওটা কন্টিনিউ দেখিও গাইস। অবস্থা
গেছে।
হ্যাঁ
গেছে। আর 5 মিনিট।
আর গাইস আমরা ওখান যাচ্ছি আর 5 মিনিট বাদে আইব। তো এখানে মেট্রোতে পড়তে 5 মিনিট বাদে বাদে আয় গাইস। আমরা এখন দম লইতে লাগবো 5 মিনিট, তারপরে আমরা যেতে লাগবো গাইস। তো আমরা ফাইনালি আমরা হ্যাঁ এটা ওয়েট গাইস। তো ফাইনালি আমি এয়ারপোর্টের ভিতরে আ গেছি। এটা হলো এয়ারপোর্টের ভিতর। হাই বলো, say hi, say hi.
ও দাদা, গাড়ি
No no, okay no কইরা। এই যখন এয়ারপোর্টের, হ্যাঁ ওকে তান ফিনিশ। ওকে, আমরা বর্তমানে আছি গাইস এয়ারপোর্টের ভিতরে। তো এটা দেখো এয়ারপোর্টের নজারা গাইস। এই দেখো আমার ব্যাগ, এই দেখুন এয়ারপোর্ট। আরো সামনে যেতে লাগবো গাইস। গাইস এই যে পার্কিং আছে, এখানে আছে ওলা উবার আছে না, এরকম পার্কিং। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। আর নর্মালি আমরা যেটা ইন্ডিয়ান ভিতরে ট্রাভেল করি এইটা দেখতে বুঝতে পারছো আপনারা। আমি তো জানি না গাইস, নতুন তো আপনারা আমার টাইম ভালো জানেন আমি জানি। তো এই দেখেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, যারা ইন্টারন্যাশনাল ট্রিপ করে তাদের জন্য। এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে যারা ইয়া করে তাদের জন্য, মানে ট্রাভেল করে তাদের জন্য। Okay, thank you, bye bye. তো গাইস ফাইনালি আমি যা হালতে আইছি, নতুন মানুষ তো। এই দেখেন ভিউটা, এখানে যেতে লাগবো আমার। যা হালত করে আইছি গাইস, লাভ নাই। ও ভাই, এই লাইনে দাঁড়াইতে লাগবো।
ওকে গাইস, তো ফাইনালি আমি ভিতরে আই গেছি। এই দেখেন ভিতরের ভিউ, আপনারা দেখতে পাররা। তো আমি আমার দেখেন মানে 60 মানে 16 F, এই দেখতে পারতেছেন। আর একটু সামনে গেলে আমি পেয়ে যাবো। ফাইনালি আমি বসে বসি মানে সিটে আই গেছি। এই দেখেন ভিতরের ভিউটা।
पत्तियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से।
ওকে গাইস, তো ফাইনালি আমি এখন কলকাতা চলে আসছি। এখান থেকে যাইব, এখন কি করবো আমি নিজে জানি না। যাই। এখন কোথায় যাবো আমি জানি না, বাট সব মানুষ যাইরা এদিকে, আমিও যাই। এখান থেকে 6টা 7টার সময় আমার শিলচরের ফ্লাইট। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। গাইস, এটা হচ্ছে কলকাতা স্টেশন, এয়ারপোর্ট, কলকাতার এয়ারপোর্ট। এই দেখতেছেন এত সুন্দর, इतना बड़ा है, इतना बड़ा है, क्या बोलूं। यहाँ से देखो, यहाँ का नज़ारा देखो, इतने सारे लोग आ रहा है, ये देखो। গাইস, এটা হচ্ছে কলকাতার এয়ারপোর্ট। সরি, আমি বারবার স্টেশন বলতেছি, এটা মানে কলকাতার এয়ারপোর্ট, এত বড়, এত বড়, এই দেখতেছেন। তা আমার হচ্ছে 6টা, 6:30 হলো হইব মানে আমার ফ্লাইট শিলচরের। এই দেখেন, আমি এখন সারা রাত এখন থাকতে লাগবো, তারপরে আমি অনেক ভুক লাগতেছে তো, মানে আমার বাইরের খানি তো ভালো লাগে না, বাট অনলাইন দুইটা সমোসা আছে, সমোসা দুইটা অর্ডার করছি, একটা টি। আমার মানে সামোসা আমার ভালো লাগে না, মানে এখন পেটের ভুক কি করবো এখন জানি না, এখন আশেপাশে কোনো দোকান নাই, আর বারোর খানি আমার অত ভালো লাগে না গাইস। তো আমি এখন কিছু কিনছি, কেনার পরে এখন খাইমু। এখানে আমার চা আছে। এই দেখেন কলকাতা, এটা হচ্ছে কলকাতা গাইস, কলকাতা এয়ারপোর্ট, এত সুন্দর, এত সুন্দর। এই দেখো গাইস।
इसमें इतना मुश्किल से जा रहा ना, अभी थोड़ी देर पहले यहाँ से जाया था, वहाँ से प्रॉब्लम आ गया थोड़ा, फिर से ये काउंटर पे गया और अभी थोड़ा फिक्स करके अभी जा रहा है फिर से। इतना गुस्सा आ रहा है मेरे को, इतना गुस्सा आ रहा है। তো ফাইনালি আমি এখন কলকাতা থাকি 6 ঘন্টা, 6 ঘন্টা না, 6 ঘন্টা পরে আমি এখন আইছি। পেটর ভুক লাগছে গাইস, কিতা কইতাম এখন। একটু পরে আমার মার সাথে দেখা হইব। ওকে গাইস, তো আইনো যারা আপনার নাম কিতা?
হ্যালো বন্ধুরা, বিশ্বজিৎ।
আপনার নাম কি?
ফারুক আহমেদ।
আপনার নাম কিতা?
আমার নাম গোপাল হোসেন।
তো ইনো আমরা গাঁও দেশ, আমরা শিলচরের মানুষ গাইস, বুঝছো না? আমি একলা আই গেছি, বুঝছো না? তাদের সাথে মিলিয়ে আমার খুব ভালো লাগলো, তাদের সাথে গপসপ করলাম, অনেক ভালো লাগলো গাইস। তো তাদের সাথে আমরা শিলচরের মানুষ, খুব ভালো ভালো মানুষ। খবর সবর কিতা? ক বছর বাদে বাড়ি যাইরা?
খবর সবর একদম 1.5 বছর বাদে বাড়ি যাই আর।
আচ্ছা, আপনি?
ও, ফ্লাইটে উঠি যায়।
ক বছর বাদে যাইরা?
2 বছর।
আচ্ছা, আপনি?
আমারও সেম 2 বছর।
আচ্ছা, আচ্ছা। ওকে গাইস, আমি এখন যাই আর চলো, চলো। এটা হচ্ছে গাইস কলকাতা শহর, এটা হচ্ছে কলকাতার বিমান। And আমি ফাইনালি গাইস, ওয়াও। ফাইনালি আমি ফ্লাইটো বই গেছি গাইস, একটু পরে আমার মায়ের সাথে দেখা হইব গাইস।
আমার এটা
আইতে দাও, আইতে দাও। তুমি একটু বাড়াই দাও, বাড়াই দাও।
লাগতো না গো।
ওকে। একটু একটু দেখো, একটু পরে আমার মায়ের সাথে দেখা হইব গাইস। তো আমি আপনাদের দেখাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও।
अपनी यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने ऊपर वाले ओवरहेड बिन और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे
তো এখন আমি ফার্স্টে আছি, ফার্স্টে বইছি, 3 নম্বর। তো ফার্স্টে চলে দিন আইছে, আমার 16 নম্বর দিলাইছে, 16 নম্বর। এখন আমি সবার আগে আছি, তো সবার আগে গেম।
Thank you. Bye bye.
Okay, thank you.
না, না। না, না। বাড়ি।
গাইস, এই ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্টে জানাই। আমি একদিন হয়ে গেছে বাড়িতে আওয়ার, যেহেতু আমি ভিডিও এন্ড করতে পারি নাই, আর যত প্রবলেম হয়েছে ফ্লাইটও আমার, তো এইসব বলার কোনো জরুরত নাই, আমি এসব বলতে যাই আর না। এখন ভিডিও এন্ড করে দিয়ার গাইস, ভিডিও আরও শ্যুট করলাম মানে ফ্লাইটও, বাট আমি এতটুকু বলতে দিই, আমার একটা ওটা চার্জার আছে না, চার্জারটা আমি লাগেজ ব্যাগও থই দিছি, তারপরে এটা ব্যাগ আমি আর পাই নাই, ফিট ব্যাগও, এই ফিট ব্যাগও তো আমি তো রাখছি না, আমি লাগেজে থই দিছি। আপনারা যারা ফ্লাইটও জার্নি করো তারা বুঝবা। তো ওইটাতে রাখি দিছি, তার জন্য আমি মোবাইলে চার্জ নাই, আর এর জন্য আমি ভিডিও বেশ শ্যুট করতে পারি নাই, তো সবাই আমাকে মাফ করে দিবেন। আর এই ভিডিও কিলা লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি alhamdulillah আমি সহি সালামতে আমি আমার ঘরো আইতে পারছি। আর আমি ভিডিও দিমু আপনাদের সুন্দর সুন্দর করে। এখন ভিডিও আপলোড করি আর না, এখন ভিডিও আমি বানাই আর না, কারণ আমার মোবাইল স্টোরেজ মানে স্টোরেজ ফুল, অলমোস্ট ফুল গাইস, তো তার জন্য আমি ভিডিও বানাই না। ইনশাল্লাহ আমি ভিডিও বানাইমু সুন্দর সুন্দর, গ্রামের অনেক দৃশ্য আছে, এইসব আমি আপনাদের সাথে শেয়ার করমু। I hope guys আপনাদের এই ভিডিওগুলো পছন্দ হইব। তো ভিডিওটা এখন এন্ড করে দিয়ার। তো সবাই ভালো থাকবা, সুস্থ হবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।